এই কারেন্ট দিদি যে ভিউয়ার্সদের ভিডিওতে কি দেখাইতে চাই, এখন মোটামুটি আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে গেছেন।
Hi guys.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর ইন্ট্রো দেখে আশা করি বুঝতে পারছেন আজকে কাকে নিয়ে রোস্ট করবো। তো দেরি না করে চলুন শুরু করি। রিয়াজ ভাই শুধু শুধু চিল্লাইয়া কোনোই লাভ নাই। এ মেশিন একবার স্টার্ট হলে তেল শেষ না হওয়া পর্যন্ত এ মেশিন থামতেই চায় না।
কি বলেন?
হ্যাঁ ভাইজান, যেটা বলেছি এটাই সত্যি, বিশ্বাস না হয় নিজেই দেখেন।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
প্রমাণ তো ভাই আমি অবশ্যই দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই প্রমাণ পেয়ে যাবেন, কারণ আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এই কারেন্ট দিদি যে ভিউয়ার্সদের ভিডিওতে কি দেখাইতে চাই, এখন মোটামুটি আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে গেছেন।
প্রচন্ড মাথা ব্যথা করছে।
বাপ্পি ভাই, মাথা ব্যথা হওয়ারই কথা, এমন ড্যান্স দেখলে যে কারোরই মাথা ব্যথা হবে।
কি ব্যাপার, কি হয়েছে?
সাকিব ভাই, কিছুই হয় নাই, বাপ্পি ভাই ড্যান্স দেখে মাথা ব্যথা হয়ে গেছে।
গাইস দেখতে পাচ্ছেন আমার মা পাশে এসে আমাকে দাও ধরে আসছে, আমার দাও দিয়ে নাকি আমার গালা চোট মারবে।
দা দিয়ে ঘা আপনাকে মারাই দরকার, আপনি যা শুরু করেছেন এটা করলে এটা কমই হয়ে যাবে।
ও আমাকে বলি দিবে আজকে, আসো আমাকে বাঁচাতে আসো, আমার মা আমাকে ছাও দিবে।
But how it possible?
এটা কোনোভাবেই পসিবল না, এটা হচ্ছে তাদের একটা কন্টেন্ট, তাই এটাকেও সিরিয়াসলি নেবেন না।
কি বলছিস তুই?
মিশা ভাই, যা বলতেছি ঠিকই বলতেছি, চলেন এই কারেন্ট দিদির ড্যান্স দেখে আসি।
কি ধরনের পাগলামি?
গাইস, এই ভিডিওটি ফানি এবং এন্টারটেইনমেন্টের জন্য, তাই কেউ এটি সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওতে কাউকে ছোট করা বা কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কার ভিডিওতে রিয়াকশন দেবো কমেন্টে জানিয়ে যাবেন।